ষড়যন্ত্রের জাল বিস্তারে পারদর্শী র শ্রীলঙ্কায় এ ধরনের জাল ফেলতে গিয়ে অবশ্য টাইগারদের কবলে পড়ে শেষমেশ কোনো রকমে পালিয়ে বাঁচতে সক্ষম হয়েছে। পাকিস্তানের সিন্ধু এবং বেলুচিস্তানেও মাঝে মাঝে জাল ফেলে, যদিও এখন পর্যন্ত দড়ি টেনে মাছ তো দূরের কথা, জালই ফেরত মেলেনি। ইতিমধ্যে মাছ মিলেছে নেপালে। পর্যবেক্ষক মহলের মতে, ভারতের আধিপত্যবাদী চরিত্রের কঠোর সমালোচক নেপালের স্বাধীনচেতা রাজা বীরেন্দ্রর বিরুদ্ধে গণ আন্দোলনের কথিত বিজয় মূলত ভারতেরই সাফল্য। এটা সবার জানা কথা যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরক্ষণেই বাহাত্তরের উনিশ মার্চ ঢাকায় স্বাক্ষরিত হয় পঁচিশ বছরই ইন্দিরা মুজিব চুক্তি, যাতে পারস্পরিক সহযোগিতার নামে বাংলাদেশের স্বাধীন সত্তা অনেকটা লোপ পায়। তদানীন্তন আওয়ামী লীগ সরকার এটিকে ভারত বাংলাদেশ মৈত্রী চুক্তি নামে প্রচার করলেও রাজনীতিক মহল একে অধীনতামূলক মৈত্রী বা দাসখত চুক্তি হিসেবে আখ্যায়িত করেন। যাই হোক, পঁচাত্তরের আগস্টের পটপরিবর্তন ও মুজিব হত্যাকে র এক বিরাট পরাজয় ও ব্যর্থতা বলে মনে করে। সেই থেকে র কিছুদিনের জন্য কচ্ছপের মতো মাথা গুটিয়ে নিলেও আস্তে আস্তে পুনরায় কাজ শুরু করে এবং সময় ও সুযোগের অপেক্ষা করতে থাকে। তথ্যাভিজ্ঞ মহলের মতে, নেপালের রাজতন্ত্র খতমের জনপ্রিয় স্লোগানের ছদ্মাবরণে প্রো ইন্ডিয়ান গণতন্ত্র রোপণের কাজ সারা হলেই রয়ের পরবর্তী সম্ভাব্য টার্গেট হচ্ছে বাংলাদেশ। ভারতীয় সংবিধানের চার মূলনীতিতে বিশ্বাসী আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের ভারতপন্থী বা প্রো ইন্ডিয়ান দলগুলোর মধ্যে রয়ের নিকট সবচেয়ে বেশি নির্ভরযোগ্য। রয়ের ওম ও অর্থবহ পৃষ্ঠপোষকতায় দলটি পঁচাত্তরের লেজে গোবরে দশা কাটিয়ে সময়ের ব্যবধানে ইতিমধ্যে বেশ মোটাতাজা হয়ে উঠেছে। ভারতের ক্ষমতাসীন নয়া সরকার বাংলাদেশ সহ প্রতিবেশী দেশসমূহের সঙ্গে সম্পর্ক উন্নয়নের কথা বললেও র তাদেরকে বাংলাদেশে একটি পুতুল সরকার গঠনের প্রয়োজনীয়তা উপলব্ধি করাতে সক্ষম হয়েছে বলে মনে করার সঙ্গত কারণ রয়েছে। রয়ের একথা জানা আছে যে পঁচিশ বছরই ইন্দিরা মুজিব চুক্তি মেয়াদ উনিশশো সাতানব্বই সালে শেষ হয়ে যাওয়ার আগেই পুতুল সরকার বসানোর কাজ সেরে ওই চুক্তি জিন্দা করে নিতে হবে। এ কারণেই ভারতের নতুন সরকার তিন বিঘা হস্তান্তর, শান্তিবাহিনী সমস্যা সমাধান ও ফারাক্কায় পানি বন্টনের স্থায়ী চুক্তি স্বাক্ষরের উদ্যোগ নিয়েও আবার ফেলে রেখেছে। তারা চায় ওগুলো পুতুল সরকারের মাধ্যমে করিয়ে তাদেরকে জনপ্রিয় বানিয়ে সেই ফাঁকে কাজ বাগিয়ে ফেলবে।